তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? Can you lend me some money? Can you lend me some money? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? আমি কাজটি করতে পারি। I can do the job. I can do the job. আমি কাজটি করতে পারি। আমি গাড়ি চালাতে পারি। I can drive. I can drive. আমি গাড়ি চালাতে পারি। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. I want to sleep now. আমি এখন ঘুমাতে চাই। আমি লেখাপড়া করতে চাই। I want to study. I want to study. আমি লেখাপড়া করতে চাই। আমার কিছু টাকা দরকার। I need some money. I need some money. আমার কিছু টাকা দরকার। আমার বিশ্রাম নেওয়া দরকার। I need to rest. I need to rest. আমার বিশ্রাম নেওয়া দরকার। আমি সাঁতার কাটতে পছন্দ করি। I like to swim. I like to swim. আমি সাঁতার কাটতে পছন্দ করি। আমি ঘুমাতে পছন্দ করি। I like to sleep. I like to sleep. আমি ঘুমাতে পছন্দ করি। আমি আপনার সাথে যেতে চাই। I would like to go with you. I would like to go with you. আমি আপনার সাথে যেতে চাই। আমি অফিসে যেতে চাই। I would like to go to the office. I would like to go to the office. আমি অফিসে যেতে চাই। আমাকে কাজটি করতে দাও। Let me do the work. Let me do the work. আমাকে কাজটি করতে দাও। আমাকে যেতে দাও। Let me go. Let me go. আমাকে যেতে দাও। আমি কাজটি করতে যাচ্ছি। I am going to do the work. I am going to do the work. আমি কাজটি করতে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমি গরিব ছিলাম। I was poor. I was poor. আমি গরিব ছিলাম। আমি একজন ছাত্র ছিলাম। I was a student. I was a student. আমি একজন ছাত্র ছিলাম। তুমি ছিলে আমার চাকর। You were my servant. You were my servant. তুমি ছিলে আমার চাকর। তুমি ছিলে আমার ছাত্র। You were my student. You were my student. তুমি ছিলে আমার ছাত্র। সে ছাত্র ছিল। He was a student. He was a student. সে ছাত্র ছিল। সে ধনী ছিল। He was rich. He was rich. সে ধনী ছিল।
সে দুঃখী ছিল। She was sad. She was sad. সে দুঃখী ছিল। সে গরিব ছিল। She was poor. She was poor. সে গরিব ছিল। আমি কাজটি করব। I will do the work. I will do the work. আমি কাজটি করব। আমি সেখানে যাব। I will go there. I will go there. আমি সেখানে যাব। তুমি ধনী হবে। You will be rich. You will be rich. তুমি ধনী হবে। তুমি ভালো ছাত্র হবে। You will be a good student. You will be a good student. তুমি ভালো ছাত্র হবে। সে কাজটি করবে। He will do the job. He will do the job. সে কাজটি করবে। সে এখানে আসবে। He will come here. He will come here. সে এখানে আসবে। সে রান্না করবে। She will cook. She will cook. সে রান্না করবে। সে সেখানে যাবে। She will go there. She will go there. সে সেখানে যাবে। আমি রহিম না। I am not Rahim. I am not Rahim. আমি রহিম না। আমি যাই না। I am not going. I am not going. আমি যাই না। তুমি ক্লান্ত না। You are not tired. You are not tired. তুমি ক্লান্ত না। তুমি চালক না। You are not the driver. You are not the driver. তুমি চালক না। সে ক্ষুধার্ত নয়। He is not hungry. He is not hungry. সে ক্ষুধার্ত নয়। সে বেকার নয়। He is not unemployed. He is not unemployed. সে বেকার নয়। সে ছাত্রী না। She is not a student. She is not a student. সে ছাত্রী না। সে ভালো না। She is not well. She is not well. সে ভালো না। তুমি কি একজন ছাত্র? Are you a student? Are you a student? তুমি কি একজন ছাত্র? তুমি কি ঠিক আছো? Are you okay? Are you okay? তুমি কি ঠিক আছো? সে কি যাবে? Is he go? Is he go? সে কি যাবে? সে কি ভাত খায়? Is he eat rice? Is he eat rice? সে কি ভাত খায়? সে কি শিক্ষিকা? Is she a teacher? Is she a teacher? সে কি শিক্ষিকা? সে কি তোমার বোন? Is she your sister? Is she your sister? সে কি তোমার বোন? আমি কি সঠিক? Am I right? Am I right? আমি কি সঠিক? আমি কি দেরি করেছি? Am I late? Am I late? আমি কি দেরি করেছি? সে কি গাড়ি চালাতে পারে? Can he drive? Can he